সৃষ্টিকর্তার এক অপরূপ সৃষ্টি আমাদের এই পৃথিবী। এই বিষয়টি কারো জানতে বা মানতে কোনো দ্বিধা নেই। কিন্তু আপনি বা আপনারা এটা জানেন কি যে সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টি এই পৃথিবীতে এমনও কিছু স্থান রয়েছে যেখানে আগে শহর, জনপদ এবং মানুষের কোলাহলে মুখরিত থাকলেও এখন তা জনশূন্য। শহরগুলোতে মানুষ জীবনযাপনের জন্য বাড়িঘর, রাস্তাঘাট, রেল লাইন সব কিছুই তৈরি করেছিল, কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কারণে এই শহরগুলো আজ পরিত্যক্ত। কেনই বা কোলাহলপূর্ণ শহরগুলো আজ পরিত্যক্ত? কি রহস্য লুকিয়ে আছে মানুষের এই শহর বা স্থানগুলো থেকে চলে যাওয়ার পিছনে? এমনই পাঁচটি পরিত্যক্ত শহর নিয়েই সাজানো হয়েছে রহস্যের দরজার আজকের পর্ব। নাম্বার এক, গানকানজিমা। গানকানজিমা একটি দ্বীপ যা জাপানে অবস্থিত। কয়লা আহরণের জন্য আঠারোশো নব্বই সালে একটি কোম্পানি এই দ্বীপটি কিনে নেয়। তারপর থেকে এখানে বসতি স্থাপন শুরু হয়। তারা সমুদ্রের নিচ থেকে কয়লা আহরণের জন্য একটি প্রকল্প শুরু করে। শ্রমিকদের আবাসস্থল এবং সামগ্রিক দুর্যোগ থেকে তাদের রক্ষা করতে উনিশশো ষোলো সালে কনক্রিটের বড় বড় ভবনের মাধ্যমে তৈরি করা হয়েছিল এই শহরটি। উনিশশো উনষাট সালে প্রতি হেক্টরে জনবসতি ছিল আটশো পঁয়ত্রিশ জন। তখনকার সময় সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকা ছিল এটি। কিন্তু উনিশশো সত্তর সালে এই কোম্পানিটি অফিসিয়ালভাবে বন্ধ ঘোষণা করা হয়, কারণ উনিশশো ষাট সালে মানুষ কয়লার পরিবর্তে তেল ব্যবহার করতে শুরু করে। ফলে কয়লার খনিগুলো একে একে বন্ধ ঘোষণা করা হয়, যার ফলে শ্রমিকরা এই শহর ছেড়ে যেতে বাধ্য হয়। আর তারপর থেকেই আজ পর্যন্ত শহরটি একটি পরিত্যক্ত শহর। নাম্বার দুই, গার্নেট। গার্নেট হলো আমেরিকার পরিত্যক্ত এক শহর, যা মিচেল নামেও পরিচিত। এটি একসময় গোল্ডম্যান সম্মিলিত ব্যবসা ও বাণিজ্যিক এলাকা ছিল। ধারণা করা হয় আঠারোশো উননব্বই সালের দিকে এখানে প্রায় এক হাজার মানুষ বসবাস করত। তখন শহরটির নাম ছিল মিচেল। প্রায় দুই দশক পর উনিশশো বিরানব্বই সালে এখানে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রায় অর্ধেক শহর ধ্বংস হয়ে যায়। ধ্বংস হয়ে যায় স্বর্ণ ও খনি। ফলে শহরটি ফাঁকা এবং পরিত্যক্ত হতে শুরু করে। বর্তমানে এটি একটি সংরক্ষিত পর্যটন কেন্দ্র এবং প্রতি বছর প্রায় ষোলো হাজার পর্যটক এখানে ঘুরতে আসেন। নাম্বার তিন, প্রিপিয়াত। প্রিপিয়াত শহর পৃথিবীর সবচেয়ে পরিচিত এবং পরিত্যক্ত শহরগুলোর মধ্যে একটি। সোভিয়েত ইউনিয়নের সীমান্তর কাছে তৈরি করা হয়েছিল একটি নিউক্লিয়ার কেন্দ্র। এখানকার কর্মীদের থাকার জন্য তৈরি করা হয়েছিল প্রিপিয়াত নামক এই শহর। উনিশশো ছিয়াশি সালের ছাব্বিশে এপ্রিল কর্মীদের ভুলের কারণে একের পর এক নিউক্লিয়ার বোমা বিস্ফোরণ হতে শুরু করে। বিস্ফোরণের সময় মারা যায় মাত্র চারজন, কিন্তু ক্ষতি হয় বিস্ফোরণের পর। পারমাণবিক বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়ে বাতাসে, যার ফলে অসুস্থ হতে থাকে এই শহরের মানুষ। প্রায় পঞ্চাশ লাখেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয় এই দুর্ঘটনায়। আর তারপর থেকেই পরিত্যক্ত হয়ে যায় প্রিপিয়াত শহরটি।
নাম্বার চার, হাউটুয়ান। হাউটুয়ান চীনের পূর্বাঞ্চলে একটি দ্বীপে অবস্থিত। এই শহরটি পঞ্চাশ বছর আগেও মানুষের কোলাহলে পরিপূর্ণ ছিল। প্রায় দুই হাজার জেলে পরিবার বসবাস ছিল এই শহরে। একটি বিশাল বন্দর হিসাবে বেড়ে উঠেছিল শহরটি। জেলেদের মাছের চালান এখান থেকেই চলে যেত দেশের বিভিন্ন স্থানে। কিন্তু ধীরে ধীরে বন্দরটিতে আর আগের মতো মাছ পাওয়া যেত না, ফলে বন্ধ হয়ে যায় বন্দরটি। জেলেরাও চলে যেতে থাকে শহর ছেড়ে। আর এর মধ্যেই প্রকৃতি তার কাজ শুরু করে দেয়। লতাপাতা আর গাছপালায় ঢেকে যায় শহরটি। একসময়কার জাঁকজমকপূর্ণ শহরটি তৈরি হয় পরিত্যক্ত শহরে, যা এখন একটি পর্যটক কেন্দ্র হিসাবে পরিচিত। নাম্বার পাঁচ, কোলোমানস্কোপ। দক্ষিণ নামিবিয়া নামক মরুভূমিতে রয়েছে এই পরিত্যক্ত শহরটি। শহরটি একসময় মানুষের কোলাহলে পরিপূর্ণ ছিল। একসময় হীরের সমৃদ্ধ এলাকা ছিল এটি। এখানে একজন রেলওয়ে কর্মী বালি পরিষ্কার করতে গিয়ে একটি হীরের টুকরো খুঁজে পান। তারপর থেকে হীরের টুকরো পাওয়ার জন্য পাগলের মতো মানুষের আনাগোনা শুরু হয়। স্কুল, হাসপাতাল, বিলাসবহুল আবাসিক ভবন সবকিছুই তৈরি করা হয় এই শহরে। খুব দ্রুত মরুভূমির মধ্যে একটি জাঁকজমকপূর্ণ শহরের তৈরি হয়। আর উনিশশো আট সালের দিকে জার্মানিরা এখানে বসবাস শুরু করে। খনিতে হীরের পরিমাণ কমে যেতে শুরু করে প্রথম বিশ্বযুদ্ধের পর এবং শহরটিও আস্তে আস্তে খালি হতে শুরু করে। তারপর উনিশশো আঠাশ সালে কোলোমানস্কোপ থেকে দুশো সত্তর কিলোমিটার দূরে আরেকটি হীরের খনির খোঁজ পাওয়া যায়। ফলে ঘরবাড়ি যেমন ছিল সেভাবেই ফেলে রেখে নতুন খনির লোভে শহর ছাড়ে মানুষ। এখন মরুভূমি বালি ধীরে ধীরে গ্রাস করে নিচ্ছে পরিত্যক্ত শহরটিকে।